নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ আর দারুণ সুস্বাদু একটা রেসিপি, আলু পটল পনিরের ডালনার রেসিপি। আমি যেভাবে বাড়িতে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে আলু পটল কেটে নিয়েছি। পটলগুলোকে অর্ধেক অর্ধেক খোসা এইভাবে ছাড়িয়েছি আর তারপর বড় সাইজের পটলকে তিন টুকরো আর ছোট সাইজের পটলকে দু টুকরো করে রেখেছি। এর সাথে পছন্দ মতো আলু দেবেন এরকম ডুমো করে কেটে। সাথেই আমি তিনশো গ্রাম পনির নিয়েছি, পনিরটাকে এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো এই সমস্ত কিছু ব্যবহার করবেন। এরপর একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সার জারে দুই ইঞ্চি পরিমাণ আদার টুকরো দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা দিলাম স্বাদ অনুযায়ী। এর সাথে দুটো ছোট সাইজের টমেটো কুচি দিয়ে অল্প পরিমাণ একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট বানিয়ে রেখে দিতে হবে। এরপর একটা কড়াই ভালো করে গরম করে দুই টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়, তাতে স্বাদটা ভালো হবে। তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। তেলের সাথে লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টুকরো করে কেটে রাখা পনির। পনিরটা তেলের মধ্যে দেওয়ার পর খুবই হালকা হাতে নাড়াচাড়া করে পনিরগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। চারপাশ থেকে পনিরগুলোকে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর পনিরগুলো যখন ভাজবো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো, না হলে পনিরগুলো ওপর থেকে খুব বেশি লাল হয়ে যেতে পারে। পনিরের গায়ে যখন এরকম লালচে কালার ধরে যাবে তখন পনিরগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে আমি একটা পাত্রে জল নিয়েছি, সেই জলের মধ্যে পনিরগুলোকে রেখে দেব। এইভাবে পনির ভেজে তুলে নেওয়ার পর যদি জলের ভেতরে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু পনিরগুলো খুব সুন্দর সফট হয়, নরম হয়, একটুও কিন্তু শক্ত হয়ে যায় না। এই টিপসটা আপনারা বাড়িতে ফলো করে দেখতে পারেন। এরপর পনিরগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি ডুমো করে কেটে রাখা পটল আর আলুগুলোকে দিয়ে দেব। আলু পটলটাকে একটু লালচে করে ভালো করে ভেজে নিতে হবে। পটল দিয়ে যে কোনো রেসিপি তৈরি করার সময় পটল যদি খুব ভালো করে ভেজে তারপর রেসিপিটি রান্না করেন তাহলে পটলের যে জলজলে ভাব সেটাও চলে যায় আর রান্নার স্বাদটাও কিন্তু ভালো হয়। পটলটাকে আলুটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এতে করে পটল তাড়াতাড়ি ভাজা হয় আর কম তেলেও ভেজে নেওয়া যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পটলটাকে ঢাকা দিয়ে দিয়ে আর বারবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে করে আমি পটল আলুটাকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। পটল আর আলুর মধ্যে যখন এরকম কালার চলে আসবে আর সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন পটল আলুটাকে আমি আলাদা একটা পাত্রে নামিয়ে রাখছি।
এরপর ওই কড়াইতেই আরও এক টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ মুখটাকে ফাটিয়ে আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু ভেজে নেওয়ার পর আগে থেকে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, অল্প একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা আমাদের অ্যাড করতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কালারের জন্য, চাইলে আপনারা কিন্তু নাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর মশলাটাকে আমাদের একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে একটু সময় নিয়ে কষাবো, এতে করে রান্নার স্বাদটা কিন্তু ভালো হয়। আস্তে আস্তে দেখতে পাবেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করবে। মশলা থেকে যখন অল্প অল্প তেল ছাড়তে শুরু করবে তখন আগে থেকে ভেজে রাখা আলু পটলগুলোকে দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো যায়। এরপর ভালো করে নাড়াচাড়া করে আলু পটলের সাথে মশলাটাকে সুন্দর করে আমাদের কষিয়ে নিতে হবে। যত ভালো মতো করে কষাবেন, যত সুন্দরভাবে কষাবেন মশলাটা, রান্নার স্বাদটাও ভালো হবে। প্রায় তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে দেখুন আমি এরকম শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমি যে পনিরটাকে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই জলটা প্রথমে দিয়ে দিলাম, ওই জলটা নষ্ট করবেন না। এর সাথে আরও কিছুটা জল দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এই সময় একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি আর একবার চেক করে নেবেন আলুটা ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু পটল আলু ভালো করে ভেজে রান্না করা, তাই খুব সহজেই কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে জলে ভিজিয়ে রাখা পনিরগুলোকে। পনির দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু রান্না করব না, এতে করেও কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পনিরটা দেওয়ার পর এক থেকে দেড় মিনিট মতো আমাদের রান্না করে নিতে হবে। পনিরটা দেওয়ার পর আমি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে ওই এক থেকে দেড় মিনিট মতো আমি রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এখন ওপর থেকে এক স্পুন ঘি দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাত অথবা পছন্দের রুটি পরোটার সাথে পরিবেশন করুন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের দিন আবারও নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।